আনারস, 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 আনারস,
গোসিঙ্গাতে খুঁজে খানে পেলাইতে পটকাতে আনারস, বেড়াবাড়ি আনারস, লতিফপুর আনারস, নারায়ণপুর আনারস, সবাই বলে আনারস, আমরা দিব আনারস, আপনারা দিবেন আনারস, সবাই বলে
দেন কোয়েন কোয়েন আমরা কোয়েন কোয়েন। হ্যাঁ, আপনারা বলে আসেন।
আনারস মার্কা নির্বাচনী প্রচারণায় আমরা এখন আছি গোসিঙ্গার খুজেখানি গ্রামে। এখানে এলাকার লোকজন আমাদের সাথে আছে।
এটা তোমার লাইভ ফিনিশ করে পরে।
সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের আনারসের নির্বাচনী প্রচারণায় বের হয়েছে। এলাকার লোকজন, মহিলা, স্কুলের শিক্ষিকা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করছেন এবং এলাকায়
হ্যাঁ ঠিক আছে,
সবাই আনারসের জয়গান করছেন।
আনারসের পক্ষ থেকে সালাম, সকলকে জলিল চেয়ারম্যানের পক্ষ থেকে সালাম। একটা আনারস ভোট দেবেন এবং দোয়া করবেন।
আনারস মার্কাই। হ্যাঁ, সামনে সামনে।
দান দান
সকলের অংশগ্রহণ দেখার মতো।
ভালো আছেন? জলিল চেয়ারম্যানের পক্ষ থেকে সালাম। জলিল চেয়ারম্যানের মেয়ে আইছে। বাবা, আপনি না গেলে দরন লাগবো। হ্যাঁ, রিক্সা আইবো, রিক্সা আইবো। আচ্ছা আচ্ছা বাবা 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 আইবো আইবো, ঠিক আছে। আপনার বাড়ি থেকে নেওয়ার ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আইবো বাবা। বয়স হলে
এদিকে এদিকে আছে, এবার এদিকে।
ভাই এদিকে আসেন।
সকলের
আছে।
আসসালামু আলাইকুম। জলিল চেয়ারম্যানের পক্ষ থেকে সালাম।
জানো না কয়েকজন।
আসসালামু আলাইকুম।
আন্টি ঢুকছে।
তাহলে সামনে যাবার যাই।
না না, আমরা যাই না, যাই না, যাই যাই না, আপনি বুঝেন না তো।
হারামি বলছে না, বলছে যে জলিল চেয়ারম্যান আনারস মার্কে ভোট দেওয়ার জন্য বলছে।
আনারস, আনারস, সকলকে বলে আনারস, ভালো মানুষের ভালো প্রতীক আনারস। কত হলো যে বাকি তো থাকে না। এই ভাইয়া।